মোহাম্মদ বিল্লাল হোসেন মেহেদী সাহেব এবং বাংলাদেশ জামাত ইসলামী চাঁদপুর জেলার জেলা আমির বিরল উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার চাঁদপুর সদর চাঁদপুর। আমাদের মাঝে উপস্থিত আছেন আলহাজ মোহাম্মদ আব্দুল শুকুর হোসেন, আল-আমিন মডেল মাদ্রাসা পরিচালক।
সুন্দর সুন্দর চেহারা উঠাইবে। বাহ, সাহেবের আমরা মাদ্রাসায় গিয়ে খুঁজি, সাহেবের পায়ের উপরে পা দিয়ে বসে রয়েছে। আমাদের সিয়াম ভাই, এটা হচ্ছে আমাদের হান্নান ভাই। স্যার।
চলুন, আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত যেই অনুষ্ঠান, পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে কিছুক্ষণের মধ্যে। আমাদের অতিথিবৃন্দ আসবেন।
আপনার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল?
হুম, হুম।
হ্যাঁ? এটা পামু।
হ্যাঁ, হ্যাঁ, জি, ধরছি, ধরছি। সবাইকে, সবাই, জি, বাবা। নামটা ঠিক করে, স্যার, নাম, শ্রেণী, রোল নাম্বার। এই, নামটা আবার বলো। শ্রেণী? কিসে পড়ো তুমি? কোন কোন? রোল নাম্বার আপনার লিখে রাখেন। হ্যাঁ, জি।
হামনাত চিনেন কিনা?
অনেক কষ্ট করে বিভিন্ন সাজ সেজে এসেছে, আপনারা এটার যথাযথ মূল্যায়ন করবেন। আপনাদের কাছে এই আমার অনুরোধ থাকবে। আচ্ছা, আর কে আছে? এই আরেকজন প্রতিযোগী দেখা যায়। হ্যাঁ, আপনার নাম একটু দেখান তো, অভিনয়টা করে দেখান, আমি দেখি, একটু দেখতে চাই সুন্দর করে। হ্যাঁ, দেখি। ওদেরকে একটু জায়গা করে দেন। যে, ওই, একটু এদিকে আনো, ওকে এখানে আনো। হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, আসো। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, নিজেদের দাবি আদায়ের জন্য। হ্যাঁ, ফাইন, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আমাদের 24-এর বিপ্লবের আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদ, আবু সাঈদ। নিজেদের দাবির জন্য আমাদের প্রতিযোগীরা অনেক কষ্ট করে বিভিন্ন সাজ সেজে এসেছে, আপনারা এটার যথাযথ মূল্যায়ন করবেন। আপনাদের, হ্যাঁ, ডক্টর আফিয়া সিদ্দিকী আরেকজন আছে। আপনি, কি সমস্যা কি আপনি বলতে পারেন?
আমি ডক্টর আফিয়া সিদ্দিকী। আমার কষ্ট কি তোমরা দেখো না? মোহাম্মদ কাসেমের উত্তরসূরিরা কোথায়? আমি আমার জীবন দিব, ইমান দিব না।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। নিজের ইমান বিক্রি করে জীবন দিয়ে দিবে। আজান চাইতে একটা দুই লাইন আজান শোনা। দুই।
আল্লাহু আকবার, আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পরীর দেশ থেকে এসেছে পরী। হ্যাঁ, পরীর আবার এক দেশ আছে, আরেকটা দেশ আছে। হ্যাঁ, আপনি কি উঠতে পারেন? পরীরা তো উঠতে পারে, আপনি উঠতে পারেন? হ্যাঁ, সুন্দর। আচ্ছা, আমি জিজ্ঞেস করি, মাইক দিয়ে জিজ্ঞেস করছি, তোমার নাম বলো।
আমার নাম তাসনিম সুমাইয়া।
তাসনিয়া,
তাসনিম সুনাইব সুমাইয়া।
তাসনিম সুমাইয়া না?
ইলমা।
হ্যাঁ,
তাসনিম সুমাইয়া।
ইলমা। হ্যাঁ, আপনি কি সেজে এসেছেন?
আমি গায়ে হলুদ সাজছি।
গায়ের বধূ সাজছে। হ্যাঁ, সুন্দর। কোন শ্রেণীতে পড়ো তুমি?
কোন ক্লাস? আরে নাম লিখে দিতেন গার্ডিয়ান করে বলো তো, নামটা কিছু লেখে না তো।
হ্যাঁ, কি পড়ান আপনি?
সোজা করে ক্যামেরা।
হ্যাঁ, কি পড়ান? হ্যাঁ, সব পড়ান। আমাকে একটু পড়াবেন?
ঘুষ দিয়ে চাকরি দিছে লিগার
হ্যাঁ, পড়াবেন? আমি আপনার কাছে পড়বো। প্রাইভেট পড়াবেন আমার কাছে? আমাকে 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 পড়াবেন না কেন? আমি কি দোষ করছি বলেন?
আরে কোটা দিয়ে চাকরি নিছে।
হ্যাঁ, সুন্দর, মাশাআল্লাহ। ম্যাডাম সেজে এসেছে, মাশাআল্লাহ, সুন্দর। আর কোনো প্রতিযোগী?
আক্তার,
হ্যাঁ, জিলহা আক্তার, আপনি কি সেজে এসেছেন?
বৃদ্ধাশ্রমের মা।
বৃদ্ধাশ্রমে মা, ঠিকই তাই। দেখি আপনার পিছনে কি লেখা ব্যাকগ্রাউন্ডে। হ্যাঁ, বৃদ্ধাশ্রমে থাকা মা। হ্যাঁ, বৃদ্ধাশ্রমে থাকা একজন দুঃখিনী মা। ওনার কে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে?
আমার দুই ছেলে
আপনার দুই ছেলে। মেয়েরা না? মেয়েরা ভালো। হ্যাঁ, মেয়ে আছে আপনার? আছে। হ্যাঁ, আছে।
আছে।
হ্যাঁ আছে, কিন্তু মেয়েরা ভালো, ছেলেরা ভালো না। হ্যাঁ, ছেলেদের বদনাম সব। হ্যাঁ হ্যাঁ, মাকে কেন বৃদ্ধাশ্রমে রেখে আসছে আপনি কি বলতে পারেন? মা, আপনি বলেন তো।
আমার ছেলে মেয়ে আমাকে দেখে না, আমাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে গেছে।
দেখে না। হ্যাঁ, বোঝা মনে করে। বাবা মাকে বোঝা মনে করা যাবে না। আমরা আমাদের বাবা মা আমাদের কাছে রহমত স্বরূপ, আমাদের জান্নাত, আমাদের মা বাবা। এই আমরা আমাদের মা বাবাকে কোনোদিনই বৃদ্ধাশ্রমে রেখে আসবো না। আমরা যথাসম্ভব আমরা আমাদের বাবা মাকে কি করব? সম্মান করব। এই দুঃখিনী মায়ের মতো যেন কোনো মাকে যেন বৃদ্ধাশ্রমে যেতে না হয়। খুদে বিজ্ঞানী নতুন আবিষ্কার, নাম হলো মুনতাসির হাসান, রোল নম্বর 35, শাখা হেফজা, রোল নম্বর ক। আচ্ছা, আপনি আপনার না, আপনার সাথে একটু কথা বলে নিই। আপনি কি সেজে এসেছেন আজকে?
ক্ষুদে বিজ্ঞানী।
একজন খুদে বিজ্ঞানী না? আপনি কি এখানে কি আমাদের কি কিছু দেখাবেন? হ্যাঁ, আচ্ছা, আমরা একটু দেখতে চাই, দেখি উনি কি করতেছে। হ্যাঁ, বিজ্ঞানীর যে আবিষ্কার যে আমাদেরকে ডিসপ্লে করে দেখাচ্ছে, দেখি দেখবো। হ্যাঁ হ্যাঁ, মোমবাতির উপরে মোমবাতি দিয়ে পানির মধ্যে দেওয়া হয়েছে রঙিন পানি। হ্যাঁ হ্যাঁ, পানিগুলো উপরে উঠতেছে। সুন্দর সুন্দর আবিষ্কার, ফাইন, আমরা ভালো একটা আবিষ্কার দেখলাম। হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ, একটু একটু জায়গা দেন। হ্যাঁ, ড্রোনটা নিয়ে ফেলছে, দেখছেন কি দিয়ে ড্রোন নিয়ে ফেলছে? হ্যাঁ জি, বিচারক মন্ডলী দেখছেন আপনারা? এই যে দেখেন এখানে বিজ্ঞানীর জি হ্যাঁ, জি হ্যাঁ, সুন্দর। আবার একটু দেখেন বিচারক মন্ডলী, আপনারা একটু এখানে দেখেন। জি হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ, এই বিজ্ঞানীর কাছে যেই সরঞ্জাম ছিল সেই সরঞ্জাম দিয়ে সে একটা সুন্দর একটা জিনিস ড্রোন আবিষ্কার করে ফেলেছে। আমরা তার উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি, ভালো ভবিষ্যৎ কামনা করছি, সে যেন সত্যিকারই একজন ভালো বিজ্ঞানী হতে পারে। জি হ্যাঁ, সুন্দর প্রদর্শন। ডিজিটাল চুরিওয়ালা, হ্যাঁ, আপনি বলেন না কেন, চুরি লাগবে চুরি, এই লিপস্টিক লাগবে লিপস্টিক, এগুলো বলবেন তাই না? জুলাইয়ের বিপ্লব, 24শে জুলাইয়ের বিপ্লবে আন্দোলন করতে গিয়ে ওনার মূল্যবান দুইটি চক্ষু হারিয়ে ফেলেছেন। আমাদের জীবন্ত যোদ্ধা, জীবন্ত শহীদ। এই প্রতিযোগীকে আরো এদিকে আনেন স্যার, ওই মাইকের সামনে গেলে আমাদের একটু সমস্যা হয়। আমরা আরো কয়েকজন প্রতিযোগী আছে, ওদেরকে একটু খেয়াল রাখবেন। জি, আপনি কি সেজে এসেছেন? আমি একটু দেখি, পিছনে ফিরো। হ্যাঁ দেখি, ইসরায়েলের হামলায় আহত আফগানিস্তানি শিশু। ও শিশু, আফগানিস্তানে শিশু, মাশাআল্লাহ, সুন্দর, আহত শিশু, হ্যাঁ সুন্দর হয়েছে। আপনি
স্থান অধিকারকারী জাকারিয়া আহমেদ দ্রুত স্টেজের কাছে চলে আসতে হবে। পুরস্কার গ্রহণ করবে আজকের সম্মানীয় বিশেষ অতিথি জনাব জিয়াউল হক মিলন স্যারের কাছ থেকে। তৃতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ তামজিদ, মোহাম্মদ তামজিদ পুরস্কার গ্রহণ করবে আজ প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি আব্দুল শুকুর মুস্তান সাহেবের কাছ থেকে।
এটা কি? এটা
এটা এটা জাকারিয়া মোহাম্মদ তামজিদ সামনে আসে। পুরস্কার প্রদান করবে প্রতিষ্ঠানের মোহতারাম সভাপতি জনাব আব্দুল শুকুর মুস্তান সাহেবের কাছ থেকে। তৃতীয় স্থান অধিকারকারী গুপ্তধন খোঁজায় প্রথম হয়েছে
তামজিদ, এটাই এই।
হ্যাঁ, এটা না যে অন্যটা চাই। শিশু মেয়ে প্রথম হয়েছে।
হ্যাঁ, প্রথম প্রথম
হ্যাঁ, পুরস্কার দিচ্ছেন আজকে সম্মানীয় প্রধান অতিথি জনাব বিলাল হোসেন মিয়াজি। দ্বিতীয় হয়েছে মেহেরিমা আক্তার শাপলা, মেহেরিমা পুরস্কার দিচ্ছেন সম্মানিত প্রতিষ্ঠানের সভাপতি আব্দুল শুকুর মোস্তান সাহেব। তৃতীয় হয়েছে নুসাইবা বিনতে সাকিব, বকুল শাখা 22, পুরস্কার প্রদান করবেন আজকে সম্মানিত বিশেষ অতিথি জনাব মজিবুর রহমান সুমন মুস্তান। হ্যাঁ, দিচ্ছি। গুপ্তধন খোঁজা এই ইভেন্টে প্রথম হয়েছে মেহেরিমা আক্তার শাপলা, চাঁদপুর কন্যা ডেভেলপার্সের সম্মানিত চেয়ারম্যান হিফজুল কোরআন শিক্ষা গবেষণা ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক জনাব আব্দুল আল মামুন। দ্বিতীয় স্থান অধিকারকারী জান্নাতুল মাওয়া পুরস্কার প্রদান করবে ফাউন্ডেশনের মোহতারাম চেয়ারম্যান জান্নাতুল মাওয়া। জি, আমাদের সম্মানিত মেহমান বিন্দু আমাদের মাদ্রাসা অফিস কক্ষে চলে যাবেন, পুরস্কার বিতরণ চলবে। আমাদের হিফজুল কোরআন ফাউন্ডেশনের মোহতারাম চেয়ারম্যান হাফেজ মাওলানা আসাদুজ্জামান দেওয়ান। আচ্ছা, মজিবুর রহমান মুস্তান সাহেবের কাছ থেকে মেহেরিমা ইয়া জান্নাতুল মাওয়া পুরস্কার গ্রহণ করবে। জি, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ আপনারা আমাদের মঞ্চে চলে আসেন, অবস্থান করেন।